পরিবারের সবাইকে নিয়ে বাইরে গরমে না যেয়ে বাসায় এমন একটি নাস্তার রেসিপি করে খেতে পারি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? চলে আসছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি দেখব কিভাবে ঘরোয়া পদ্ধতিতে আপনি ফুচকা বানিয়ে বাসার সবাইকে পরিবেশন করবেন, নিজেও খাবেন। তো চলুন তাহলে দেখে নিই। তো প্রথমে আমি একটি কড়াই দিয়েছি, কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি। আর তেলটা যতক্ষণ পর্যন্ত গরম না হবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করবো। তো এখন তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি ফুচকাগুলো দেবো। আর এই ফুচকাটা আমার লোকাল বাজার থেকে কিন্তু বাজার থেকে কিনে আনা। তো আপনি এখানে বাজার গেলে কিন্তু অনায়াসে পেয়ে যাবেন। এইভাবে আমি আমার যতগুলো লাগবে আমি একই সাইজে সবগুলো ভাজি করে নিব। তো এটা খেতে কিন্তু সবাই পছন্দ করে, বিশেষ করে আমার মা বোনেরা বেশি পছন্দ করেন। তো গরমে বাইরে না যেয়ে আপনারা বাসায় বানিয়ে খেতে পারেন। তো আমার ফুচকাগুলো ভাজি করা রেডি হয়ে গেছে। এখন আমি এখানে তেঁতুল নিয়েছি, তেঁতুল একটু কাত বানিয়ে নিব। তো তার জন্য পানিতে ভিজিয়ে রেখেছি। এখানে মুসুরির ডাল সিদ্ধ করে নিয়েছি, এখানে একটা আলু নিয়েছি, একটা ডিম নিয়েছি, আর শুকনো মরিচ দিয়ে আমি ভর্তা করে নেবো। তবে ডিমটা কিন্তু আমি ভর্তা করব না, ওটা আমি কুচি করে দিব। তো এখন আমি আলু আর ডালটা ভর্তা করবো। তো দুইটা আমি একসাথে নিয়েছি, এটা কিন্তু আমার কাছে বেশি টেস্টি লাগে। এর জন্য চাইলে আপনি শুধু ডাল কিংবা শুধু আলু নিতে পারেন। তো আমি এখন পুরোটাই ভর্তা করে নিব। আর এটা কিন্তু গরমে কিন্তু বিকালে বাইরে যেয়ে মানুষ কিন্তু খায়, আপনি কিন্তু এটা বাসাতেও খেতে পারেন, এটা বাসায় বানিয়েও খেতে পারেন, খুবই ভালো লাগে, খুবই টেস্টি। তো ভর্তাটা কিন্তু বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তেঁতুলের কাঠটি বানিয়ে নিচ্ছি। তো এখন আমি উপরে বিচিগুলো কিন্তু সরিয়ে রাখবো। তো আমার আমি এখানে একটু মশলা অ্যাড করবো। তো আমি এই তেঁতুলের সাথে একটু মশলা চাই, মশলা মশলাটা কিন্তু আমার বাদাম কিংবা এখানে পেয়ারা মাখানো খাওয়ার জন্য বানিয়ে রেখেছি, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখানে নিয়েছি শসা কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, একটা লেবু নিয়েছি, একটা ডিম নিয়েছি। এখন আমি যে ফুচকাটা ভাজি করে রেখেছি সেটা এইভাবে আমি একটু ছিদ্র করে নেব। আর এখানে আমি ভর্তাগুলো অ্যাড করে দিব। তো আমার যতগুলো ফুচকা লাগবে আমি ঠিক একইভাবে একই পরিমাণে আমি ভর্তাগুলো দিয়ে দিব। তো এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা ফুচকায় কিন্তু ভর্তাটা মাখিয়েছি। এখন আমি এখানে শসা অ্যাড করে দিয়েছি। তো শসা, পেঁয়াজ এবং কাঁচামরিচ আমি সবগুলো এক এক করে অ্যাড করে দিব। চাইলে আপনি এখানে চানাচুরটাও অ্যাড করতে পারেন। তো যে যত দিবেন তত টেস্টিটা বেশি লাগবে। চাইলে এখানে আপনি দইটাও দিতে পারেন। আমি এখানে ডিমটা অ্যাড করে দিয়েছি। আর ডিমটা এইভাবে আমি কুচি করে দিয়েছি ট্রেতে করে। তো ডিমটা দিলেও কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, এই জন্য আমি ডিম দিয়েছি। আর দেবো লেবুর খোসা। তো আমি লেবুর রস এখানে অ্যাড করবো না, লেবুর খোসাটা লেবুর খোসাটা দিলে কিন্তু আমার কাছে বেশি টেস্ট, মানে বেশি একটা একটা ঘ্রাণ বের হয়, তো খেতে খুবই ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন, দেখতে দেখতে বানানোগুলো অসাধারণ একটি নাস্তা। তো এটা খেতে কিন্তু সবাই কম বেশি সবাই ভালোবাসে। তো আপনারা বাসায় এভাবে বানিয়ে খেতে পারেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।